আজকে আমরা রান্না করব ডিম, আর সঙ্গে নিয়ে নিয়েছি বেগুন আর একটা টমেটো। ডিম দিয়ে বেগুন রান্না করব আজকে, দেখতে থাকুন। আর তার আগে প্রথমে ডিমটা সেদ্ধ করে নিতে হবে। এবার একে একে এই চারটা ডিম বসিয়ে দিচ্ছি। এবার ঢাকন লাগাইয়ে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে এসছি। আজকে বেগুন রান্না করব। প্রথমে বেগুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, কেটেও নিয়েছি দেখুন বেগুনগুলো। আর এখানে আছে ডিম, এই ডিমগুলা সিদ্ধ করে একদম পরিষ্কার করে নিয়েছি। বেগুন আর ডিম রান্না করব, তার সঙ্গে মশলা লাগবে রসুন বাটা, এখানে আছে জিরে লঙ্কা বাটা, গরম মশলা বাটা, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, আর তিনটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই আজকে লাগবে রান্নায়। প্রথমে বেগুনে লবণ মাখিয়ে দিচ্ছি, আর ডিমের ভিতরেও লবণ দিয়ে দিচ্ছি। বেগুনে ডিমও হলুদ দিয়ে দিচ্ছি। এবার দুটো একসঙ্গে মাখিয়ে নেব। ডিমটা মাখানো হয়ে গেছে, এবার বেগুনটা মাখিয়ে নেব।
এবার ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে, আর আজকে পুরো রান্নাটা সর্ষের তেলে করব। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আছে লবণ হলুদ মাখানো ডিম। এই ডিমটা এখন ভেজে নিচ্ছি, এখন তেলে ছেড়ে দিচ্ছি। এখন ডিমটা ভেজে নিয়েছি, দেখুন। এই দেখুন ডিম ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এখানে আছে লবণ হলুদ মাখানো বেগুন। এবার বেগুনটা আমি ভেজে নিচ্ছি। এবার তেলে ছেড়ে দিচ্ছি বেগুনটা। বেগুনের পিছন পিঠটা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিচ্ছি। দেখুন বেগুনটা দেখে নিচ্ছি কতটা হয়েছে। দেখুন কত সুন্দর করে বেগুনগুলো ভেজে নিয়েছি। এই দেখুন এই বেগুন ভাজাগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর এখানে যে বাকি বেগুনগুলো আছে এগুলো এখন দিয়ে দিচ্ছি। এবার ফোড়ন দেওয়ার জন্য তেল দিয়ে দিচ্ছি। দিব দুটো শুকনো লঙ্কা, আর এখানে আছে কালো জিরে, এই কালো জিরেটা ফোড়নে দিয়ে দিচ্ছি। এখানে আছে কুচানো পেঁয়াজ, এই পেঁয়াজটা এখন দিয়ে দিচ্ছি তেলের উপরে। প্রথমে পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে রসুন বাটা, এটা এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে আর কিছুক্ষণ রসুনটা কষিয়ে নেব, না হলে কাঁচা গন্ধ। পেঁয়াজ আর রসুন আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব, এখানে আছে শুকনো লঙ্কা আর জিরে বাটা, এটা এখন দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, না হলে মশলাটা পুড়ে যাবে। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিব, লবণ দিয়ে দিচ্ছি। এবার মশলাটা সুন্দর করে কষতে থাকবো। আর এখানে আছে টমেটো কুচি, এটা এখন দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে মশলাটা কষতে থাকবো। এবার দেখুন মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একদম পুরো কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে গিয়েছে। এবার এখানে আছে জল, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি।
এবার বেগুনের তরকারিতে জল পড়ে গিয়েছে। এখানে আছে গরম মশলা বাটা, এটা এখন দিয়ে দিচ্ছি। আর 3টে কাঁচা লঙ্কা এটাও দিয়ে দিচ্ছি। এবার শুধু ঝোলটা ফোটার অপেক্ষা করতে হবে। এখানে আছে ভেজে রাখা ডিম, এটাও দিয়ে দিচ্ছি। দেখুন ঝোলের ভিতরে বেগুন ডিমও পড়ে গিয়েছে। এবার দেখুন ডিমের ঝোলটা ফুটে গিয়েছে, দেখুন কত সুন্দরভাবে ফুটছে। এখানে আছে ভেজে রাখা বেগুন, এটা আমি একে একে ছেড়ে দিচ্ছি। এবার ঝোলের ভিতরে পড়ে গিয়েছে বেগুন। এবার দেখুন বেগুনের তরকারিটা হয়ে গেছে। আর দেখুন বেগুনগুলো একদম গোটা গোটা আছে, একটু ভাঙেনি বেগুনগুলো। বেগুনের তরকারিটা এখন হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।